আজকে আওয়ামী লীগ মিথ্যা মামলার জন্য যদি আওয়ামী লীগ দোষী হয় তার আজকেও যারা আমার এই যে আমাদের কাউন্সিলর ইব্রাহিমের বিরুদ্ধে যারা মামলা দিয়েছে আমরা মনে করব আওয়ামী লীগ যেরকম মিথ্যা মামলার যে মামলা দেওয়ার কারণে দুষ্কৃত হতে পারে তার আজকেও যারা অবৈধ মিথ্যা মামলা দেয় তারা দুষ্কৃতিকারী তারা অন্যায়কারী এদেরকে সাথ দেওয়া হবে না এদেরকে সার দেওয়া হবে না ইসলামী আন্দোলন বাংলাদেশ যাত্রাবাড়ি থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের গণসমাবেশের সম্মানিত সভাপতি এদেশের শ্রেষ্ঠ সন্তান হজরত উলামাই করাম সর্বস্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমিক ভাইয়ার আমার আমরা চতুর্থবার স্বাধীন হয়েছি আমরা একবার স্বাধীন হয়েছিলাম ব্রিটিশ থেকে আমরা দ্বিতীয়বার স্বাধীন হয়েছিলাম ভারত থেকে তৃতীয়বার স্বাধীন হয়েছিলাম পশ্চিম পাকিস্তান থেকে আর চতুর্থবার স্বাধীন হয়েছি পেশিস শেখ হাসিনা সরকার থেকে আমরা কেন স্বাধীন হয়েছিলাম মুক্তি পাওয়ার জন্য শান্তি পাওয়ার জন্য আজাদ হওয়ার জন্য ব্রিটিশ যখন শোষণ করেছিল আমরা তাদের বিরুদ্ধে আন্দোলন করে ব্রিটিশ দেখে দেশ থেকে তাড়াতে বাধ্য করেছিলাম তো ব্রিটিশ হটা আন্দোলনে ওলামাই করমের তোলাবাদের যে রক্ত যে রক্ত ঝরেছিল আজ পর্যন্ত এই পরিমাণে রক্ত কেউ স্বাধীনতার জন্য ঝরাতে পারে নাই শুধু চাকরির চর থেকে শুরু করে খাইবার পর্যন্ত এমন কোনো গাছ ছিল না যে গাছের মধ্যে আলেম থেকে ফাঁসিতে ঝুলানো হয় নাই বিজি সড় আন্দোলনে শুধু আলেম শাহাদত বরণ করেছিল আশি হাজার আশি হাজার আলেম শহীদ হয়েছিলেন হাজারো মুসলমান আলেমরা হিজরাত করতে বাধ্য হয়েছিলেন হাজারো মুসলমান জীবন দিয়েছেন হাজারো বোন বিধবা হয়েছিল হাজারো মায়ের বুক খালি হয়েছিল হাজারো এতিম হয়েছিল হাজারো মানুষ পঙ্গুত্ব গ্রহণ করেছিল সব কিছু ত্যাগের ভিত্তিতে তার কলেমা ত্যাগ করে নেই তার ইসলাম ত্যাগ করে নেই তার ইমাম ত্যাগ করে নেই তার ইমানের উপর বলিষ্ঠ ছিল এরপরে আপনারা জানেন সাতচল্লিশে মুসলমানদের জন্য আলাদা এক ভূখণ্ডের দাবি তুলেছিলাম মুসলমানরাই তুলেছিল এবং মুসলমানদের দাবির ভিত্তিতেই পাকিস্তান নামীয় একটা দেশ আমরাই স্বাধীন করেছিলাম সেই দেশ কেন ভাগ হয়েছিল ভৌগোলিক কারণে দেশ ভাগ হয় নাই ঋতুর কারণে দেশ ভাগ হয় নাই ভাষার কারণে দেশ ভাগ হয় নাই একমাত্র ভারত থেকে পাকিস্তান নামে একটা দেশ আলাদা হওয়ার মূল কারণ ছিল একমাত্র কারণ ছিল সংখ্যাগরিষ্ঠ মুসলমান কি সংখ্যাগরিষ্ঠ এই দেশ মুসলমানদের দেশ অধিকার সবার দেশ কাদের অধিকার রাস্তা বানিয়েছে আমি চলার অধিকার সবার প্রতিষ্ঠান করেছে আমি পড়ার অধিকার সবার যেরকম সলিমুল্লাহ নবাব সলিমুল্লাহ রহমাতুল্লাহ আলাই নিজের অক্ষকৃত জমির মধ্যে বয়েট করেছিলেন ঢাকা মেডিকেল কলেজ করেছেন ঢাকা ইউনিভার্সিটি করেছেন ওই জমি সম্পূর্ণ মুসলমানদের অন্য কাউ নয় এবং নবাব সলিমুল্লাহ রহমতুল্লাহ আলাই ঢাকা ইউনিভার্সিটি করার জন্য উনিশশো এগারো সনে প্রস্তাব দিয়েছিলেন কিন্তু ক্যালকাটার হিন্দুরা ঢাকাতে যেন ইউনিভার্সিটি না হয় এর জন্য একচল্লিশ বার একচল্লিশ বার মিটিং করেছিল সেই গড়ায়ের মাঠে রবি ঠাকুর তার নেতৃত্বে ব্রিটিশদের কাছে দরখাস্ত করেছিল যেন হ্যাঁ ঢাকাতে ইউনিভার্সিটি না হয় তাহলে মুসলমানরা শিক্ষিত হয়ে যাবে মুসলমানরা শিক্ষিত হয়ে যাবে কিন্তু মুসলমান পিসপা হয় নাই তারা তাদের দাবি অপ্যস্ত রেখেছে উনিশশো একুশ সনে ঢাকা ইউনিভার্সিটিতে ইউনিভার্সিটি হয়েছে ইউনিভার্সিটি হয়েছিল মুসলমানদের দাবির ভিত্তিতে মুসলমানদের জমিতে মুসলমানদের ইউনিভার্সিটি পড়ার অধিকার সবার মুসলমানদের ইউনিভার্সিটি পড়ার অধিকার বাজার করেছে আমি বাজার করার অধিকার সবার এদেশ মুসলমানদের অধিকার সবার এদেশের যারা নাগরিক আমরা চাই সাম্যতা আমরা চাই মানবিক মর্যাদা আমরা চাই সামাজিক ন্যায় বিচার মুসলমানদের দেশ অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে তারা সমান হারে তাদের ধর্ম পালন করবে নির্বিঘ্নে ধর্ম পালন করবে আমি হিন্দুদেরকে বলবো আগামী দুর্গাপূজা আসতেছে বুক ফুলিয়ে আগের চেয়েও উৎসবপূর্ণ মুখরিত করে দুর্গাপূজা করবেন আপনাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের কিন্তু খবরদার মনে রাখতে হবে মনে রাখতে হবে ধর্ম যাদের উৎসব তাদের ধর্ম যার যার উৎসব সবার এই স্লোগানের ভিত্তিতে নয় বরং স্লোগান হবে ধর্ম যাদের উৎসব তাদের নিরাপত্তা প্রধান করব আমরা সম্মিলিতভাবে আমার ধর্মে আপনি উৎসব পালন করবেন না যেহেতু আমি কোরবানির সময় যে করি সেই সময় আপনার উৎসব থাকে না কাজে যার যার ধর্ম থাকবে কিন্তু মনে রাখতে হবে এই বাংলাদেশ প্রত্যেকটা নাগরিকের অধিকার আছে কাজে আপনারা একবার উৎসাহের সাথে আপনার ধর্ম পালন করবেন কেউ বাধাও দিবে না বরং দেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমান পাঁচ তারিখের পরে যেরকম মন্দির পাহারা দিয়েছিল আপনাদের সবাইকে পাহারা দিয়েছিল এইভাবে আপনাদেরকে পাহারা দিবে আমরা চাই সাম্য আমরা চাই মানবিক মর্যাদা আমরা চাই ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে এই কারণেই রক্ত দিয়েছে এই কারণেই মানুষ পঙ্গ হয়েছে এই কারণেই ঝাঁপিয়ে পড়েছিলাম বাংলাদেশের মানুষকে মুক্তি দেওয়ার জন্য মানুষ মানুষকে ইসাত দেওয়ার জন্য শান্তি দেওয়ার জন্য কিন্তু পাঁচ তারিখের পরে পাঁচই আগস্টের পরে যারা করেছে মিথ্যা দখলদারি করেছে চাঁদাবাজি করেছে করেছে অন্যায় করেছে অবিচার করেছে লুটপাট করেছে বাংলাদেশের মানুষ তাদেরকে আর দেখতে চায় না ওদেরকে প্রতিহত করতে হবে এই টাকা প্রতিহত করতে হবে চাঁদাবাজ রাজন বাংলাদেশের জমিনে এই জমিনের মধ্যে ক্ষমতা আসতে না পারে সেই ব্যবস্থা গ্রহণ করতে হবে এক দল দেখেছি ঘাট দখল করে বাজার দখল করে আর দলকে দেখতেছি তারা মাদ্রাসা এবং মসজিদ দখল করা ষড়যন্ত্র করতেছে মাদ্রাসা মসজিদের দখলদারি নেওয়ার জন্য ষড়যন্ত্র করতেছে আমি বলবো যারা যেই জায়গায় দখলদারি করার চেষ্টা করতেছে জনগণ যেরকম সম্মিলিতভাবে ফেসিস শেখ হাসিনাকে তাড়িয়েছে ওই দখলদার চাঁদাবাস গেও আমরা বাংলাদেশের মানুষ সমৃদ্ধ হবে এই বাংলাদেশ থেকে তাড়িয়ে দেবে ইনশাআল্লাহ যেখানে চাঁদা দাবি করার জন্য আসবে সমৃদ্ধ ভাবে এই খাম বাসাতে বেঁধে রাখবেন সারবেন না ওদেরকে সারবেন না সাহস নিয়ে আগিয়ে যান বাংলাদেশ করে গুন্ডাদের দেশ নয় বাংলাদেশ করে মস্তানদের দেশ নয় বাংলাদেশ করে খুনিদের দেশ নয় এদের সবার দেশ শান্তি মানুষের দেশ এই বাংলাদেশ আজকে আওয়ামী লীগ মিথ্যা মামলার জন্য যদি আওয়ামী লীগ দোষী হয় তার আজকেও যারা আমার এই যে আমাদের কাউন্সিলর ইব্রাহিমের বিরুদ্ধে যারা মামলা দিয়েছে আমরা মনে করব আওয়ামী লীগ যেরকম মিথ্যা মামলার যে মামলা দেওয়ার কারণে দুষ্কৃত হতে পারে তার আজকেও যারা অবৈধ মিথ্যা মামলা দেয় তারাও দুষ্কৃতিকারী তারাও অন্যায়কারী এদেরকে সার দেওয়া হবে না এদেরকে সার দেওয়া হবে না আমরা চাই আমরা যাই মাওলানা সিরাজের নামে মামলা দেওয়া হয়েছে অনেকের মামলা দেওয়া হচ্ছে আমরা বাংলাদেশের একটা মিথ্যা আমরা সে সাম্য সবাই সমান থাকবে আজও যদি গার্মেন্টস শ্রমিকরা তাদের অধিকারের জন্য আজকেও যদি রেল শ্রমিকরা বাস শ্রমিকরা আজকেও রিক্সা শ্রমিকরা তাদের অধিকারের জন্য যদি রাস্তায় মিছিল করে মিটিং করে তাহলে সেই বাংলাদেশ আমরা দেখতে চাই না আমরা চাই প্রত্যেকটা শ্রমিকের অধিকার এবং প্রত্যেকটা শ্রমিকের ন্যায্য অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য এখানে মুসি কামার ঋষি চামার ম্যাত প্রত্যেকের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্যই ইসলাম দুনিয়াতে আসছে ইসলাম কে কালো কে সাদা কে বংশীয় কে নন বংশীয় কে ক্ষমতায় কে নন ক্ষমতায় এই সমস্ত ইসলাম দেখে না মানে ইসলাম দেখে সমস্ত নয় ইসলাম তো একটা জানোয়ারের অধিকার প্রতিষ্ঠিত করে ইসলাম ইসলামকে কয়েম করুন ইসলামী হুকুমাতের জন্য দরকার কি নীতিবান আদর্শবান কিছু লোকের প্রয়োজন মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না চোর ডাকাতের মাধ্যমে দেশকে আদর্শবান মানানো সম্ভব নয় আমি মনে করি হাজার আদর্শবান মানুষ যারা মানিক তুললো স্বর্ণ তুললো নবী আলাইহিসসালাতু ওয়াসাল্লাম বলেছেন আন নাসু মা আদিলু কামাদিন জাহাবি আল ফিদ্দা খায়ারুন ফিল জাহির খায়ারুন ফিল ইসলামি জাফাকিহু হাজারো সন্নতুল্লাহ মানুষ হাজারো মুক্ততুল্লাহ মানুষ বিভিন্ন জায়গায় আছে তারা রাজনৈতিক অংশ করে না এই রাজনীতি পচা গান্দা এবং ঘৃণাধনা রাজনীতির কারণে তারা অংশগ্রহণ করে না আমি ওই সমস্ত ভদ্র বিশিষ্ট লোকদেরকে বলবো আপনার মতো ভালো লোক রাজনীতি না আসার আজকে চোর টাকা এই রাজনীতি দখল করে ফেলেছে আজকে খুনিরা রাজনীতি দখল করে ফেলেছে আমরা চাই না খুনিরা রাজনীতি করুক আমরা চাই মানিক তুল্য মুক্ত তুললো আউ বকর আল্লাহ চরিত্রের মানুষ ওমারের মতো চরিত্রের মানুষ হজর উসমানের মতো চরিত্রের মানুষ হজর আলিউল মুক্তিজার চরিত্রের মানুষ আজকার রাজনীতি করবে তারাই ক্ষমতায় বসবে তারা মানুষকে অধিকার প্রতিষ্ঠিত করবে শান্তি প্রধান করবে এর আমি সবাইকে বলবো যারা যেখানে আছেন যে অবস্থা আছেন আসুর ইসলামী আন্দোলনের ছায়া তলে একসাথ হয়ে একত্রিত হয়ে আমরা সবাই দেশটাকে গড়বো ইসলাম গাদ কায়েম করব প্রত্যেকের অধিকার প্রতিষ্ঠিত করব যেখানে পুরুষের অধিকার থাকবে মহিলাদের অধিকার থাকবে ঋষি কামার তাতার মজদুর সবার অধিকার প্রতিষ্ঠিত হবে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে দেশকে বিনির্মাণ করার জন্য সাধ্য অনুযায়ী একত্রিত কাজ করার তৌফিক দান করেন